দিন তাদের পরিবারের পেশেন্টরা হসপিটালে পড়ে আছে, চিকিৎসা হচ্ছে না, ডাক্তার নেই, ডাক্তাররা তারা সরকারি ডাক্তাররা তারা বাইরে বিভিন্ন জায়গায় হসপিটাল খুলে নার্সিংহোম খুলে বসে আছে, অথচ এখানে এইভাবে সাধারণ মানুষকে হেনস্থা করা হয়। এই জায়গায় দাঁড়িয়ে স্বাস্থ্যমন্ত্রীর
আপনারা কি নির্যাতিতার বাবার সঙ্গে দেখা করবেন?
আমরা এখন নির্যাতিতার পরিবারের কাছে যাচ্ছি আমরা।
হ্যাঁ, নির্যাতিতার পরিবারে আমরা যাচ্ছি, সঙ্গে কামদুনি নির্যাতিতার পরিবারও যাচ্ছে সেখানে।
একজনকে গ্রেপ্তার করা হয়েছে, দুজনকে সাসপেন্ড করা হয়েছে, তাতে কি আপনারা খুশি নাকি এখনো অনেক কেউ জড়িত
দেখুন, এটা তো
একজনের সাথে
আছে?
না না,
এই কাজ হতেই পারে না, এর সাথে আরও অনেক বড় বড় মাথা আছে, এর সাথে জড়িত আছে। আমরা চাই সঠিক ইনভেস্টিগেশন হোক এবং সেটা হচ্ছে সেন্ট্রাল এজেন্সির দ্বারা হোক।
এখানে কি বলুন তো, আমাদের রাজ্যে কোনো ঘটনা না ঘটলে কিন্তু কেউ সচেতন হন না, সেটা প্রশাসন বলো, আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, কেউই সচেতন হন না। যখন কোনো ঘটনা ঘটে তারপরেই সবাই সচেতন হয় যে না, ঘটনাটা ঘটেছে, দেখতে হবে। তা সেই জায়গায় দাঁড়িয়ে সিসিটিভি ছিল কি ছিল না, সেখানে এখন হঠাৎ সিসিটিভি লাগানো শুরু হয়ে গেল। এগুলো একটা আমাদের রাজ্যে রীতি হয়ে দাঁড়িয়েছে যে কোনো ঘটনা ঘটুক তারপরে ঘুমটা ভাঙে এনাদের, এটাই হচ্ছে কাজ।
এখন ঘুম ভাঙছে নাকি? এতক্ষণ কি করছিল? একদিন
কিন্তু ঘুম ভাঙানোর আগে সাধারণ মানুষ এবং ছাত্ররা তারা দেখিয়ে দেবে যে ঘুম কাকে বলে। যে রেপ একটার পর একটা ঘটেই যাচ্ছে, কিন্তু কোনো রকম ভাবে বিচার হচ্ছে না, বিচার হচ্ছে না।
একজনকে তো গ্রেপ্তার করা হলো সঙ্গে সঙ্গে, তাহলে
এখানে দেখুন, একজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেটা সিভিক ভলেন্টিয়ার।
সিভিক ভলেন্টিয়ার
একজন সিভিক ভলেন্টিয়ার যখন গ্রেপ্তার হয়েছে, এখানে একার দ্বারাই কাজ নয়, এটা সম্পূর্ণ একটা গ্যাং রেপ।
এটা একার দ্বারা কাজ না, এটা গ্যাং রেপ।
একজনের ওই রোগা মতো একজনের পক্ষে এরকম রেপ করে তাকে মার্ডার করে খুন করা, এটা অসম্ভব।
এতে বড় বড় মাথা আছে,
এর পিছনে আরও আছে, কারণ আমরা সাধারণ মানুষ যখন আরজিকর হসপিটাল বলো, এনআরএস বলো, আমরা যেখানেই যাই প্রথমেই আমাদের মেন গেটে একটা কার্ড দেখাতে হয়, তারপরে আবার দ্বিতীয় স্তরে উঠতে গেলে কার্ড দেখাতে হয়, অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয় আমাদের পেশেন্টদেরকে দেখার জন্য।
বড় বড় মাথা আছে।
কিন্তু একজন পুলিশ কর্মী সে যখন এত রাতে হসপিটালে উঠছে, সেই রুমে যাচ্ছে, তখন কি কোনো কেউ কোনো সিকিউরিটি সেখানে ছিল না? হসপিটালের সুপার ছিল না? হসপিটালের সুপার জানো না?
সিকিউরিটি তো এখন দুজন সিকিউরিটি গার্ডকে সাসপেন্ড করেছে হাসপাতাল।
সাসপেন্ড, এটা জাস্ট একটা লোক
সাসপেন্ড করে কি হবে?
মমতার পুলিশ এখন ব্যর্থ হয়ে গেছে, বলে কোনো লাভ নেই।
দেখানো, এটা লোক দেখানো জাস্ট যে এটা সাসপেন্ড করেছে। আমাদের রাজ্যে কোনো ঘটনা ঘটবে তারপরে ডিসিশন নেওয়া হবে।
সিসিটিভিও লাগানো হচ্ছে।
সিসিটিভি আগে কোথায় ছিল?
আগে আগে লাগায়নি কেন, এখন লাগাচ্ছে কেন?
সিসিটিভি আগে কোথায় কেন লাগায়নি? এখন জাস্ট ব্রেন ওয়াশ করার জন্য।
এখন দেখাচ্ছে মুখ্যমন্ত্রী এগুলো দেখাচ্ছে
কোনো কিছু ঘটে গেলে তখনই ব্রেন ওয়াশ করা হয়। আমরা যেটা দেখলাম, মাননীয়া কি বললেন, আগে কি বলতেন যে না CID আছে, প্রশাসন আছে, তারা তদন্ত করছে, নিরপেক্ষ তদন্ত হবে। আর এবার উনি স্বীকার করেছেন যে CID পারবে না, আমাদের CID ব্যর্থ, এখানে CBI তদন্ত হোক।
যে এই কেসটা CBI তদন্ত হোক।
তার মানে উনি বলেই দিয়েছেন যে CID এখানে ব্যর্থ, CBI তদন্ত চাইছে।
আপনারা কি মনে করছেন যে আপনারা কি বাড়ি যাবেন আজকে? মেয়েটির বাড়ি?
আমরা আমরা চাইবো যে
হ্যাঁ, আজকে আমরা বাড়িতে যাবো, কোনো কামদুনির ঘটনা
কাউকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে কি?
অবশ্যই আড়াল করার চেষ্টা করা হচ্ছে, কারণ যে প্রিন্সিপাল ছিল একবার না, ওনাকে অনেকবার কিন্তু ট্রান্সফার করা হয়েছিল। উনি 10 দিন 15 দিন পরেই আবার এসে এই হসপিটালে আবার এসছে। কেন আনা হয়েছে বারবার সেই প্রিন্সিপালকে? সুপার কি করছিল এখানে? সুপার, প্রিন্সিপাল, স্বাস্থ্যমন্ত্রী সব জড়িত আছে। তার স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত, প্রিন্সিপালকে হসপিটাল থেকে তাড়ানো উচিত। বারবার তাকে ট্রান্সফার করা হয়েছে, বারবার তাকে কেন ফিরিয়ে এনেছে মমতা ব্যানার্জি? এর পিছনে কি কোনো
এবারে ছবিটা।
কোনো কিছু আছে তার, সেটা আমাদের দেখতে হবে। এর মধ্যে কোনো কিছু ব্যাপার আছে।
আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।